হ্যালো ফ্রেন্ডস, রিসেন্টলি আমরা চলে গেছিলাম বজবজ আমার ননদের বাড়ি। ওদের বাড়ির খুব কাছাকাছি বজবজ কালীবাড়ি অবস্থিত। তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম সেখানে। বজবজ কালীবাড়ি ঘুরে বজবজ ফেরিঘাট থেকে লঞ্চে করে আমরা যাচ্ছিলাম বাউরিয়া। ফেরিঘাটটা ওদের বাড়ির খুব কাছেই। আসলে আমার ননদের বাড়ির সামনেই একদম গঙ্গা, মানে বাড়ি থেকেই গঙ্গা দেখা যায়, গঙ্গার পাশেই বাড়ি বলতে পারো, যাই হোক যা ইচ্ছা বলতে পারো। তো কালীবাড়ির ভিডিওটা আমরা করতে পারিনি, তো চলো লঞ্চ যাত্রার ভিডিওটা তোমাদের সাথে করছি। আর এই ভিডিওটাতে পুচকে দুটোকে দেখতে পাচ্ছ, দুটোই আমার ননদের ছেলে, একজন হলো বাবান আর একজন হলো ডুডু। এই হলো আমাদের বাবান, আর এই যে পুচকেটাকে দেখতে পাচ্ছ এ হলো ডুডু। এরা দুজনেই খুব দুষ্টু। তো এদের নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, আর সাথে গেছিলো আমাদের জেঠু। তো চলো দেখা যাক এরা কী কী দুষ্টুমি করে। আমরা এসে গেছি, আমাদের লঞ্চ, সরি এসে যায়নি, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এবার খুব শিগগিরই আমরা ওপারে পৌঁছে যাব। দেখো চারিপাশটা কি সুন্দর লাগছে। আর এই ঠান্ডাতে যা প্রচণ্ড হাওয়া দিচ্ছিল না গঙ্গায়, মানে বলে বোঝানো যাবে না, পুরো একদম জমে যাওয়ার মতো ঠান্ডা হাওয়া। আমাদের লঞ্চ থেকে নামার সময় হয়ে গেছে, এবার সবাই গেটের কাছে এগিয়ে গেছে আস্তে আস্তে। তাই মৈনাক বলছে এত হুটোপাটি করে নামার কি আছে, আমরা সবার লাস্টে নামবো, সবাই উঠে পড়ুক তারপর। তো তাই করেছি, যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল, জেঠু ছিল, তো আমরা হুটোপাটি করিনি নামার জন্য, সবার লাস্টে নেমেছি। তো চলো বাউরিয়া ঘাটে চলে এসেছে আমাদের লঞ্চ, এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা এবার নামবো, নেমেই হাঁটা লাগাবো। এর কাছেই খুব একটা সুন্দর হনুমানজির মন্দির, রাম মন্দির আছে বোধহয়, তো সেটাই আমরা দেখতে এসেছি। তো ওটা দেখেই আবার পরের লঞ্চ ধরে আমরা বাড়ি চলে যাব। তো এখানে আমরা এসেছিলাম 12:30 লঞ্চ ধরে, আবার 1:15 লঞ্চ আছে শুনলাম, এখান থেকে ছাড়বে। তো সেই লঞ্চটাতে করে আবার ফিরে যাব ওই পারে। তো এই ছোট্ট ভ্রমণটা বেশ ভালোই ছিল, একটুখানির জন্য বেশ এনজয় করেছি। তো চলো এই পারের যে মন্দিরটার কথা বলছিলাম সেটা একটু হেঁটে দেখে আসি। আর এখানে একটা রিস্ক আছে, এইখানে গাছে প্রচণ্ড পাখি বসে থাকে, যখন তখন মাথায় গায়ে পটি করে দিতে পারে। তো এইটা খুব সাবধান ব্যাপার, মানে যে গাছ থেকে যখন তখন পটি করে দিতে পারে। তো এরম আগেও এখানে এসেছিলাম একবার হয়েছিল, সেই জন্যই সেটা বলে রাখলাম।
এই হলো মন্দির, এখানে হনুমানজির মন্দির আছে। এটা হনুমানজির মন্দির, শিব ঠাকুরও আছে এখানে, শিবের মন্দিরও আছে। এটা শিবের মন্দির। আর এখানে গঙ্গায় স্নান করে কাপড় চেঞ্জ করার জায়গা আছে, সোজা নীল রঙের বেড়া দেওয়াটা। আর এই সামনে দেখতে পাচ্ছ গঙ্গা, এই হলো গাছ, মানে চারিপাশটা গাছে ভর্তি একদম। তারপর এখানে লেগে গেছিলো একটা ঝামেলা, ডুডু এই কুকুর বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য, বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রচণ্ড কান্না জুড়ে দিয়েছিল। আর সবথেকে মজার বিষয় হচ্ছিল, যখনই সেইটা ভিডিও করতে যাচ্ছিল আমার কান্না থেমে যাচ্ছিলো, মানে তখন দেখে বোঝাই যাচ্ছিল না ও কিছু বায়না করছে।
প্রণাম কর, কুকুরের বাচ্চা নিয়ে চলাবো। কর না, আমি গেলি কেন? খা,
আর যেই ক্যামেরা বন্ধ করে দিচ্ছি অমনি বলছে আমি একটা কুকুর বাচ্চা বাড়ি নিয়ে যাব। এর জন্য ওর মামার সাথে প্রচণ্ড মারামারি হয়েছে। তো লাস্টে এটাই হয়েছে, ও সারা রাস্তা ওর মামাকে মারতে মারতে বাড়ি এসেছে। এই দেখো এখনও মেরে যাচ্ছে।
সব দেখাবে ব্লগে,
এইটা আমি ফাঁকতালে ভিডিওটা করে নিয়েছি, মানে তখন ও মাথাটা সত্যিই গরম হয়ে গেছিলো, আর ক্যামেরা থেকে চুপ করেনি।
সব।